করেছে প্রশাসন।
ঠিক তাই। ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় ভোটার লিস্ট থেকে এক প্রবীণ ব্যক্তির নাম উধাও। অভিযোগ, অন্যের বাবার নাম সেখানে বসানো হয়েছে। ছিয়াশি বছর বয়সী বিশ্বেশ্বর হাওলাদার বহু বছর ধরে ওই এলাকায় বসবাস করছেন। সম্প্রতি তিনি জানতে পারেন ভোটার তালিকায় আর তার নাম নেই। তদন্তে দেখা যায়, যেখানে তার নাম থাকার কথা ছিল সেখানে উঠে এসেছে কানাই হাওলাদারের বাবার নাম সুকুমার হাওলাদার।
অভিযোগ, প্রায় তিন বছর আগে কানাই হাওলাদার কৌশলে বিশ্বেশ্বরবাবুর নথির ছবি তুলে রেখেছিলেন। এখন সেই নথিই ব্যবহার হয়েছে বলে দাবি পরিবারের।
ঘটনার পর বৃদ্ধ লিখিত অভিযোগ দায়ের করেছেন ইসলামপুর মহকুমা শাসকের কাছে। এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই তদন্তে নেমেছে।
এদিকে কানাই হাওলাদারের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি।
তার স্ত্রী দাবি করেছেন, ভুল হয়েছে, কিন্তু তা অনিচ্ছাকৃত, আমরা ক্ষমাও চেয়েছি।
অভিযোগ হচ্ছে আমাদের এখানে তিন বছর আগে এক বাংলাদেশি আসছে। আসার পরে উনি এখানে কিভাবে জায়গা জমিন কিনে বাড়িঘরও করছে। করার পরে এবার আমাকে অনেকদিন বলছে তোমার বাবার আধার কার্ডটা আমাকে একটু দাও। তা আমি বলছি তোমাকে আমি কেন দিতে যাবো আমার বাবার আধার কার্ড? তো আধার কার্ডটা দেইনি। তো আমার বাবার বয়স আশি বিরাশি বছর বয়স, বয়স্ক লোক, উনি বুঝতে পারে না। তো ওনাকে এসে অনেক ভুলভাল বুঝিয়ে বলে কি কাকু আপনার আধার কার্ডটা একটু দেখি, শুধু দেখবো আধার কার্ডটা কিরকম।
তুমি তখন বাড়ি ছিলে না?
না, আমি বাড়ি ছিলাম না, বাড়িতে কেউ ছিল না, আমার বাবা একা ছিল, আমরা সবাই কামের সূত্রে বাইরে থাকি, ঠিক আছে।
হুম।
এবার ওই মুহূর্তে বাবা যখনই ওকে আধার, বাবা হয়তো ভাবছে আধার কার্ড দেখবে, বাংলাদেশ থেকে আসছে, ইন্ডিয়ান আধার কার্ড কিরকম কি, এই বলে আধার কার্ডটা নিয়ে ওর সঙ্গে সঙ্গে ছবি তুলে বলে কাকু আমার হয়ে গেছে আমি আসি বলে চলে গেছে। তারপরে এর মধ্যে আমাদের কোনো খোঁজ খবর হয়নি, ও নিচে কেউ ছবি দেখছে হয়তো এটা ভাবছি।
হুম।
এখন দুই হাজার পঁচিশে যখন আমাদের এস কি বলে এটা এসআইআর এর যে ফর্ম আসছে, ওর মধ্যে আমার আমার আমাদের তিনজনের ফ্যামিলিতে আমাদের সবারই নাম আছে, শুধু আমার বাবার নাম নেই। তারপরে বাবার নাম নেই, ওখানে চেক করে দেখলাম যে ওখানে আমার বাবার পরিবর্তনে ওই যে কানাই, কানাইয়ের বাবার নাম ঢুকে দেয়, সুকুমার হাওলাদারকে ঢুকানো হয়েছে।
বাবার নাম নেই? তোমার বাবার কাছে আহ, আধার কার্ড কে চেয়েছিল? কানাই?
হ্যাঁ, কানাই চেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার পরিবর্তে কানাইয়ের নাম চলে, শুকু-
না, হ্যাঁ, কানাইয়ের বাবা হচ্ছে সুকুমার হাওলাদার, সুকুমার চলে আসছে, কানাইয়ের বাবার নাম চলে আসছে, আমার বাবার নাম কাটিং হয়ে গেছে।
তার নাম চলে এসেছে। আচ্ছা।
ওখান থেকে ওই যে আধার কার্ডটা নিয়েছিল ওটা দিয়ে ওরা জালিয়াতি করে ওদের ই বানিয়ে নিয়েছে ভোটের ফটো।
হ্যাঁ। আর আর ওই সুকুমারের বাবার নামে কি এসছে?
সুকুমারের বাবার নাম হচ্ছে কিরণ হাওলাদার, কিন্তু আসল নাম, কিন্তু এখানে আমার বাবার নাম যে বসন্ত হাওলাদার, বসন্ত হাওলাদার আসছে।
আসল নাম। হুম। তোমার বাবার নাম না দাদুর নাম?
আমার দাদুর নাম, আমার বাবার বাবার নাম হচ্ছে বসন্ত হাওলাদার।
ঠাকুর দাদার নাম। ও, তোমার খালি বাবার নামটা কেটে গেছে, তার বাকি সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদুর নামটা ঠিক আছে ওখানে।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এটা ও কিভাবে এটা তৈরি করলো জালিয়াতি করে, এর সঙ্গে কে কে যুক্ত আছে কি আছে এটা ধরা হোক, আর হচ্ছে আমাদের ডকুমেন্টসও ঠিক ঠিক করে দেওয়া হোক।
আচ্ছা, এই যে দু হাজার কত সালে ওরা, মানে কত সালে ওরা এই দেশে এসেছে বাংলাদেশ থেকে?
এই একুশ বাইশ হবে আনুমানিক।
আচ্ছা, আপনাদের প্রতিবেশী?
প্রতিবেশী বলতে আমরা কিছুই ওদের চিনি না ঠিক, এই পাশে বাড়ি করা হয়েছে তো আশেপাশে থাকে সবসময়, দাদা ভাই হিসাবে পরিচিত, দাদা ভাই ডাকে, ওরা ওই পার থেকে আসছে, এইটাই।
হুম। হুম।
এর সঙ্গে আর কোনো ই নেই ওদের সঙ্গে রিলেশন।
অভিযোগ যা- দায়ের করেছেন কোথাও?
এসডিওর কাছে আমরা লিখিত অভিযোগ করা হয়েছে, এখন অবধি কোনো সাড়া পাইনি।
কবে দিয়েছেন অভিযোগ?
গতকাল দিয়েছি ওটা, এখন অবধি কোনো সাড়া হয়নি।
গতকাল। বলবেন এবার।
শুনেন স্যার, এটা ওনার নাম কাটে নাই, এভাবে যেন ওই জানে না তো, ওনার নাম কাটে নাই। এন ভুল বশত হয়ে গেছে, নত শিকার হয়েছে, ওরা আসছে বাড়িতে মাপ চাইছে, নত ভুল লোকেই তো করে, শুধরায় আবার লোকে, ওরা মারছে।
মাপ চাইছি।
আমি কিন্তু ওদেরকে কইছি ভাই ভুল যত করছে শুধরাই দিব, গ্রামের মেম্বার আছে, কিন্তু ওরা শুনে নাই, মারছে।
আমরা এটা
আবার ওই বাড়িতে নিছে, ওই কাকা গো বাড়িতে, এ বাড়িতে গুতে আলা ঘুষি দিছে, কলার ছাই ধরছে, মোড়াইছে, নানা নকত্ত গালি বাসা।
কলা টলা
হুম।
এই আমরা বারবার নত স্বীকার করি, ভুল হইছে, নিজে
আপনার কতদিন আগে
মাপ চাই।
মানে ইচ্ছা করে করেনি তো?
ইচ্ছা করে করে নাই, হয়ে গেছে, ভুল হইছে, আবার আর শুধরে দিব। দেশের মানুষ যাই কয়, আমার এলাকাবাসী যাই কয়, সে বাবা।
আপ- আপনারা বাংলাদেশ থেকে কবে এসেছেন? কত সালে তাও?
বাংলাদেশ থেকে আইছি, আমগর বাবা আইছিল দুই হাজার চোদ্দ সাল, এই চোদ্দ সালে আইছে, চোদ্দ সালে আমরা পরে আইছি।
যেটা সত্যি সেটা বলবেন, যাতে সমস্যা।
আমরা তো স্যার বাঁচার জন্য আসছি, বাংলাদেশে তো বাজার জানেন। তেমন যদি আপনারা যা করেন উপায়, সেটা আপনাকে উপর ছাড়ে দিলাম, আমাদের কিছু না।
আধার কার্ড বলে ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছিল, ভর্তির নাম ছবি তুলে নেওয়া হয়েছিল এবং সেটা দিয়েই নাকি জাল করা হয়েছে।
ছবি তুলে।
না, জাল করে নাই, এটা দিছি
জাল করে নাই,
ওনার বাবার জায়গায় ওনার বাবার নাম বসিয়ে দেওয়া হয়েছে।
না, এটা তো স্যার উনি করে নাই, এন অটোমেটিকলি হয়ে গেছে, উনি আনছে, এন দোষটা ওনার,
কম্পিউটারে।
তো উনি কেন আনছিল, কি কারণে?
উনি আনছে। আমরা তো আইসি গরিব মানুষ, আইসি, এন কিছু
গরিব মানুষ, খেতাম পারি না পয়সা,
দাঁড়ান।
করতে চাইছে, কইছে একটা দুই তিনটা ডকুমেন্টস দিতে।
মানে কি হলো ডকুমেন্টস গুলো দিয়ে?
জানি না।
এন স্যার কি হইলো, আমরা তো গরিব মানুষ, আমরা তো
ডকুমেন্টস দিয়ে আপনারা কি করেছিলেন তখন?
মানে ডকুমেন্টসটা তো এনেছিল, কি জন্য এনেছিল?
কিসের জন্য?
ওই যে
আমি তো সব জানি না।
আপনার স্বামী জানে না?
হ্যাঁ, আমি তো মহিলা মানুষ, মেয়ে মানুষ, আমি কি সব জানি?
হুম।
কিন্তু বারবার ওদের কাছে আমরা বলছি যেটা আমাদের ভুল হয়ে গেছে, আমার গ্রামের মেম্বার আছে, আশেপাশে মানুষ আছে, যেভাবে ভুল করছি শুধরাই দিব।
মাপ চাইছি, কইছি আমরা করে দিব বাবা, আর যখন কোনো অসুবিধা নাই বাবা।
এন তারপরে ওরা না আমার স্বামী রে ফিরাইছে,
মানে ভুল ভুল স্বীকার করলেন, তাই তো?
ভুল শিকার ফাঁসাই দড়ি করছে।
না, দেখুন, আমি নতুন বিএলও, এক দু হচ্ছে আমার কাছে যদি ফর্ম না আসে তা আমি কোত্থেকে দেবো?
হ্যাঁ,
আর তাছাড়া ওনার নাম নেই।
ওই ভোটার লিস্টের নাম নেই।
না না না।
আর বলছি যে ওনারই আরেকটা অভিযোগ, সেটা হলো যে ওনারই এক প্রতিবেশী আছেন, সত্য নাকি উনি বাংলাদেশ থেকেও এসেছেন, এরকম ওনার দাবি, যে ওনার নাম ওনার বাবার নাম দিয়ে সেখানে অ্যাড হয়েছে।
হ্যাঁ, দেখুন, এই জাস্ট হ্যাঁ, যা সিরিয়াল নাম্বারে দেখা যাচ্ছে তেরোশো চোদ্দো, তাতে যার বাড়ির লোক সে বলছে যে ওইখানে নাকি তাদেরই ছিল, অর্থাৎ তেরোশো চোদ্দো নম্বরে বিশ্বেশ্বর হালদারের নাম ছিল।
এবং ওনার- ওনার বাড়ির নাম্বারটাও একই, কি বলেন?
অথচ বাড়ির নাম্বারে কিন্তু দেখা যাচ্ছে তার পরিবারের লোকেরা পরপরই আছে। বাড়ির নাম্বার হচ্ছে ওনাদের শূন্য দুশো আটত্রিশ, ঠিক একই জায়গায় ওই জায়গাটার নাম রয়েছে সুকুমার হালদার, যেখানে বিশ্বেশ্বর হালদারের নাম থাকার কথা সেখানে সুকুমার হালদারের নাম রয়েছে।
এটা কিভাবে হলো?
তো সেটা তো আমি বলতে পারবো না কীভাবে হলো। এবার আমি যেহেতু নতুন বিএলও, আমার কাছে নতুন ভোটার লিস্ট এসছে, আমি সেই অনুযায়ী ফর্ম দেবো। তো যাতে আমি বিশ্বেশ্বর হালদার ফর্ম পাইনি, তা আমি দিতে পারিনি।
আপনি কি বিষয়টা জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার সুপারভাইজারকে জানিয়েছি, সুপারভাইজার থেকে সুপারভাইজার এবার বিডিও অফিসে জানিয়েছে।
হয়েছে আইসিয়া বলে, কাকু আপনার আধার কার্ডটা দেই।
আপনার কাছ থেকে বলে আধার কার্ড নিয়েছে।
কই কি করবো? কয়, কিছু করবো না, শুধু আমি দেখবো।
হুম।
এই কথা বলবে দেখিয়া মোবাইল দিয়ে মাইকিয়া কয় কাকু কই গেছে, ছবি তুলছে।
মানে ছবি তুলছে মোবাইল।
কয় আপনার ছবিটা তুললাম।
এটা কবে কবেকার ঘটনা?
এ
তাও কতদিন আগের?
হয় দুই বছর হয়েছে, তিন বছর, তিন বছর হবে না, বুঝতেন এই এই হওয়ার পর এই বুঝি তিন বছর আগে।
আচ্ছা, তো এতদিনে কিছু বুঝতে পারেননি তাই তো?
হ্যাঁ, ভোটার লিস্টাতে ওই দুই সালে দুই হাজার দুই সালের দা আছে, এখন বর্তমানে দা দুই সালে পঁচিশের দা নাই।
এখন ভোটার লিস্টে আপনার নাম নেই? হুম, নাই।
তখন আমার খোঁজ পাচ্ছে ওই নাম হচ্ছে কানাই বাবার নাম।
তা আপনার জায়গায় হচ্ছে অন্য কারোর নাম চলে এসেছে। কা- কানাইয়ের বাবার নাম কি নাম?
হ্যাঁ,
সুকুমার।
সুকুমার, সুকুমার হাওলাদার।
সুকুমার হাওলাদার।
আচ্ছা, তো বলছি যে এখন তো এসআইআর এসছে, তো এখন ভয় করছে না? আপনার তো নাম নেই এখন ভোটার লিস্টে, এখন তো ভয় করছে আপনার?
না, নাম নাই। আমি হয় বৃদ্ধ ভাতা পাই, সরকারি সাহায্য পাই, এত সব আমার বলছি তো।
হুম। এখন কি পাচ্ছেন না বৃদ্ধ ভাতা?
হয় পাই, ভবিষ্যতে যদি না পাই, নাম না থাকলে কি পাবো? কিছু তো পাবো না,
এখন ভয় হচ্ছে।
ভয় হয়েছে।
আচ্ছা, কি চান, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাই আর সূক্ষ্ম বিচার করতে, আমার যা খরচ হয় সম্পূর্ণ দেওয়া লাগে।
আপনি কাঁদছেন কেন? আপনার কষ্টটা কোথায়? কাঁদছেন কেন? মানে আপনার চোখে জল কেন? কষ্ট কেন পাচ্ছেন?
ভয় হয়ে গেছে কদিন থেকে।
বারো মাস সূত্রে দিয়া আমার এইসব করে। ছিয়াশি বছর এখন বয়স চলে, আমি সহজ দেশ চাই নাই। আমি জানি বর্তমান কাল অতীত কাল ভবিষ্যতে কি হবে। কয় না কাকু কিছু হবে না। আমি এককাল তো বোকা না, কিছু একটু কালি আছে জানি অল্প।
আপনি বিশ্বাস করে দিয়েছিলেন।
হয় বিশ্বাসঘাত, যার যে বিশ্বাস নাই তার কাছে ধর্ম নাই। ধর্মবিহীন মানব জন্ম পশু সেই অধম জীবন, অর্ধেক ধর্ম নাই।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
উত্তর দিনাজপুরে ভোটার লিস্টে চাঞ্চল্যকর গণ্ডগোল। শ্রীকৃষ্ণপুরে ছিয়াশি বছরের এক বৃদ্ধের নাম কেটে অন্যের বাবার নাম তোলা হয়েছে বলে অভিযোগ। অভিযুক্ত স্থানীয় বাসিন্দা কানাই হাওলাদার। ঘটনায় তদন্ত শুরু করেছে প্রশাসন।
ঠিক তাই, ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় ভোটার লিস্ট থেকে এক প্রবীণ ব্যক্তির নাম উধাও। অভিযোগ, অন্যের বাবার নাম সেখানে বসানো হয়েছে। ছিয়াশি বছর বয়সী বিশ্বেশ্বর হাওলাদার বহু বছর ধরে ওই এলাকায় বসবাস করছেন। সম্প্রতি তিনি জানতে পারেন ভোটার তালিকায় আর তার নাম নেই। তদন্তে দেখা যায়, যেখানে তার নাম থাকার কথা ছিল সেখানে উঠে এসেছে কানাই হাওলাদারের বাবার নাম সুকুমার হাওলাদার।
অভিযোগ, প্রায় তিন বছর আগে কানাই হাওলাদার কৌশলে বিশ্বেশ্বরবাবুর নথির ছবি তুলে রেখেছিলেন। এখন সেই নথিই ব্যবহার হয়েছে বলে দাবি পরিবারের।
ঘটনার পর বৃদ্ধ লিখিত অভিযোগ দায়ের করেছেন ইসলামপুর মহকুমা শাসকের কাছে। এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই তদন্তে নেমেছে।
এদিকে কানাই হাওলাদারের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি।
তার স্ত্রী দাবি করেছেন, ভুল হয়েছে, কিন্তু তা অনিচ্ছাকৃত, আমরা ক্ষমাও চেয়েছি।
অভিযোগ হচ্ছে আমাদের এখানে তিন বছর আগে এক বাংলাদেশি আসছে, আসার পরে উনি এখানে কিভাবে জায়গা জমিন কিনে বাড়িঘরও করছে, করার পরে এবার আমাকে অনেকদিন বলছে তোমার বাবার আধার কার্ডটা আমাকে একটু দাও। আমি বলছি তোমাকে আমি কেন দিতে যাবো আমার বাবার আধার কার্ড? তো আধার কার্ডটা দেইনি। তো আমার বাবার বয়স আশি বিরাশি বছর বয়স, বয়স্ক লোক, উনি বুঝতে পারে না। তো ওনাকে এসে অনেক ভুলভাল বুঝিয়ে বলে কি কাকু আপনার আধার কার্ডটা একটু দেখি, শুধু দেখবো আধার কার্ডটা কিরকম।
তুমি তখন বাড়ি ছিলে না?
না, আমি বাড়ি ছিলাম না, বাড়িতে কেউ ছিল না, আমার বাবা একা ছিল, আমরা সবাই কামের সূত্রে বাইরে থাকি, ঠিক আছে।
হুম।
এবার ওই মুহূর্তে বাবা যখনই ওকে আধার, বাবা হয়তো ভাবছে আধার কার্ড দেখবে, বাংলাদেশ থেকে আসছে ইন্ডিয়ান আধার কার্ড কিরকম কি, এই বলে আধার কার্ডটা নিয়ে ওর সঙ্গে সঙ্গে ছবি তুলে বলে কাকু আমার হয়ে গেছে আমি আসি বলে চলে গেছে। তারপরে এর মধ্যে আমাদের কোনো খোঁজ খবর হয়নি, ও নিচে কেউ ছবি দেখছে হয়তো এটা ভাবছি।
হুম।
এখন দুই হাজার পঁচিশে যখন আমাদের এস কি বলে এটা এসআইআর এর যে ফর্ম আসছে, ওর মধ্যে আমার আমার আমাদের তিনজনের ফ্যামিলিতে আমাদের সবারই নাম আছে, শুধু আমার বাবার নাম নেই। তারপরে বাবার নাম নেই, ওখানে চেক করে দেখলাম যে ওখানে আমার বাবার পরিবর্তনে ওই যে কানাই, কানাইয়ের বাবার নাম ঢুকে দেয়, সুকুমার হাওলাদারকে ঢুকানো হয়েছে।
বাবার নাম নেই? তোমার বাবার কাছে আহ, আধার কার্ড কে চেয়েছিল? কানাই?
হ্যাঁ, কানাই চেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার পরিবর্তে কানাইয়ের নাম চলে,
না, হ্যাঁ, কানাইয়ের বাবা হচ্ছে সুকুমার হাওলাদার। সুকুমার চলে আসছে, কানাইয়ের বাবার নাম চলে আসছে, আমার বাবার নাম কাটিং হয়ে গেছে।
তার নাম চলে এসছে, আচ্ছা,
ওখান থেকে ওই যে আধার কার্ডটা নিয়েছিল, ওটা দিয়ে ওরা জালিয়াতি করে ওদের ই বানিয়ে নিয়েছে ভোটে ফটো।
হ্যাঁ। আর আর ওই সুকুমারের বাবার নামে কি এসছে?
সুকুমারের বাবার নাম হচ্ছে আহ, কিরণ হাওলাদার, কিন্তু আসল নাম, কিন্তু এখানে আমার বাবার নাম যে বসন্ত হাওলাদার, বসন্ত হাওলাদার আসছে।
আসল নাম। হুম। তোমার বাবার নাম না দাদুর নাম?
আমার দাদুর নাম, আমার বাবার বাবার নাম হচ্ছে বসন্ত হাওলাদার।
ঠাকুর দাদার নাম। ও, তোমার খালি বাবার নামটা কেটে গেছে, তার বাকি সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদুর নামটা ঠিক আছে ওখানে।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এটা ও কিভাবে এটা তৈরি করলো জালিয়াতি করে, এর সঙ্গে কে কে যুক্ত আছে কি আছে এটা ধরা হোক, আর হচ্ছে আমাদের ডকুমেন্টসও ঠিক ঠিক করে দেওয়া হোক।
আচ্ছা, এই যে দু হাজার কত সালে ওরা, মানে কত সালে ওরা এই দেশে এসেছে বাংলাদেশ থেকে?
এই একুশ বাইশ হবে আনুমানিক।
আচ্ছা, আপনাদের প্রতিবেশী?
প্রতিবেশী বলতে আমরা কিছুই ওদের চিনি না ঠিক, এই পাশে বাড়ি করা হয়েছে তো আশেপাশে থাকে সবসময়, দাদা ভাই হিসাবে পরিচিত, দাদা ভাই ডাকে, ওরা ওই পার থেকে আসছে, এইটাই।
হুম। হুম। হুম।
এর সঙ্গে আর কোনো ই নেই ওদের সঙ্গে রিলেশন।
অভিযোগ যা- দায়ের করেছেন কোথাও?
এসডিওর কাছে আমরা লিখিত অভিযোগ করা হয়েছে, এখন অবধি কোনো সাড়া পাইনি।
কবে দিয়েছেন অভিযোগ?
গতকাল দিয়েছি ওটা, এখন অবধি কোনো সাড়া হয়নি।
গতকাল। বলবেন এবার।
শুনেন স্যার, এটা ওনার নাম কাটে নাই, এভাবে যে নইব জানে না তো, ওনার নাম কাটে নাই। এন ভুল বশত হয়ে গেছে, নত শিকার হয়েছে, ওরা আসছে বাড়িতে মাপ চাইছে, নত ভুল লোকেই তো করে,
মাপ চাইছি
হুম।
শুধরায় আবার লোকে, ওরা মারছে। আমি কিন্তু ওদেরকে কইছি ভাই ভুল যত করছে শুধরাই দিব, গ্রামের মেম্বার আছে,
আমরা এটা
হুম।
কিন্তু ওরা শুনে নাই, মারছে। আবার ওই বাড়িতে নিছে, ওই কাকা গো বাড়িতে, এ বাড়িতে গুতে আলা ঘুষি দিছে, কলার চাই ধরছে, মোড়াইছে, নানা নকত্ত গালি বাসা।
কলা টলা
হুম।
এই আমরা বারবার নত স্বীকার করি, ভুল হইছে,
আপনার কতদিন আগে
মাপ
নিজে ইচ্ছা করে করে নাই, হয়ে গেছে, ভুল হইছে, আবার আর শুধরে দিব।
মানে ইচ্ছা করে করেনি তো?
দেশের মানুষ যাই কয়, আমার এলাকাবাসী যাই কয়, সে বাবা।
আপ- আপনারা বাংলাদেশ থেকে কবে এসেছেন? কত সালে তাও?
বাংলাদেশ থেকে আইসি, আমগর বাবা আইছিল দুই হাজার চোদ্দ সাল, এই চোদ্দ সালে আইসি, চোদ্দ সালে আমরা পরে আইছি।
যেটা সত্যি সেটা বলবেন, যাতে সমস্যা।
আমরা তো স্যার বাঁচার জন্য আসছি, বাংলাদেশে তো বাজার জানেন। তেমন যদি আপনারা যা করেন উপায়, সেটা আপনাকে উপর ছাড়ে দিলাম, আমাদের কিছু না।
আধার কার্ড বলে ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছিল, ভর্তির নাম ছবি তুলে নেওয়া হয়েছিল এবং সেটা দিয়েই নাকি জাল করা হয়েছে।
ছবি তুলে।
জাল করে নাই
না না, জাল করে নাই, এটা দি
ওনার বাবার জায়গায় ওনার বাবার নাম বসিয়ে দেওয়া হয়েছে।
না, এটা তো স্যার উনি করে নাই, এন অটোমেটিকলি হয়ে গেছে, উনি আনছে, এন দোষ তো ওনার,
কম্পিউটারে
তো উনি কেন আনছিল, কি কারণে?
উনি আনছে। আমরা তো আইসি গরিব মানুষ, আইসি এন কিছু
মানুষ পারি না কয়েকটা
দাঁড়ান।
করতে চাইছে, কইছে একটা দুই তিনটা ডকুমেন্টস দিতে।
মানে কি হলো ডকুমেন্টস গুলো দিয়ে?
জানি না।
এন স্যার কি হইলো, আমরা তো গরিব মানুষ, আমরা তো
ডকুমেন্টস দিয়ে আপনারা কি করেছিলেন তখন?
মানে ডকুমেন্টসটা তো এনেছিল, কি জন্য এনেছিল
কিসের জন্য?
ওই যে
আমি তো সব জানি না।
আপনার স্বামী জানে না?
হ্যাঁ, আমি তো মহিলা মানুষ, মেয়ে মানুষ, আমি কি সব জানি? কিন্তু বারবার ওদের কাছে আমরা বলছি যেটা আমাদের ভুল হয়ে গেছে, আমার গ্রামের মেম্বার আছে, আশেপাশে মানুষ আছে, যেভাবে ভুল করছি শুধরাই দিব, তারপরে ওরা না আমার স্বামী দিয়ে পিটাইছে,
মাপ চাইছি, কইছি আমরা করে দিব বাবা। আর
মানে ভুল ভুল স্বীকার করলেন, তাই তো?
ভুল শিকার ফাঁসাই দড়ি করছে।
দেখুন, আমি নতুন বিএলও, এক দুই হচ্ছে আমার কাছে যদি ফর্ম না আসে তা আমি কোত্থেকে দেবো?
হ্যাঁ,
আর তাছাড়া ওনার নাম নেই।
ওই ভোটার লিস্টের নাম নেই।
না না না,
আর বলছি যে ওনারই আরেকটা অভিযোগ, সেটা হলো যে ওনারই এক প্রতিবেশী আছেন, সদ্য নাকি উনি বাংলাদেশ থেকেও এসেছেন, এরকম ওনার দাবি যে ওনার নাম ওনার বাবার নাম দিয়ে সেখানে অ্যাড হয়েছে
হ্যাঁ, দেখুন, এই জাস্ট হ্যাঁ, যা সিরিয়াল নাম্বারে দেখা যাচ্ছে তেরোশো চোদ্দো, তাতে যার বাড়ির লোক সে বলছে যে ওইখানে নাকি তাদেরই ছিল, অর্থাৎ তেরোশো চোদ্দো নম্বরে বিশ্বেশ্বর হালদারের নাম ছিল।
এবং ওনার বাড়ির নাম্বারটাও একই। কি বলেন,
অথচ বাড়ির নাম্বারে কিন্তু দেখা যাচ্ছে তার পরিবারের লোকেরা পরপরই আছে। বাড়ির নাম্বার হচ্ছে ওনাদের শূন্য দুশো আটত্রিশ, ঠিক একই জায়গায় ওই জায়গাটার নাম রয়েছে সুকুমার হালদার, যেখানে বিশ্বেশ্বর হালদারের নাম থাকার কথা সেখানে সুকুমার হালদারের নাম রয়েছে।
এটা কিভাবে হলো?
সেটা তো আমি বলতে পারবো না কীভাবে হলো। এবার আমি যেহেতু নতুন বিএলও, আমার কাছে নতুন ভোটার লিস্ট এসছে, আমি সেই অনুযায়ী ফর্ম দেবো, তো যাতে আমি বিশ্বেশ্বর হালদার ফর্ম পাইনি তা আমি দিতে পারিনি।
আপনি কি বিষয়টা জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার সুপারভাইজারকে জানিয়েছি, সুপারভাইজার থেকে সুপারভাইজার এবার বিডিও অফিসে জানিয়েছে।
আপনার কাছ থেকে বলে আধার কার্ড নিয়েছে।
মনে হয়েছে আইসিয়া বলে, কাকু আপনার আধার কার্ডটা দেই। কই কি করবো? কয়, কিছু করব না, শুধু আমি দেখবো।
হুম,
এই কথা বলবে দেখিয়া মোবাইল দিয়ে মাইকিয়া কয় কাকু কই গেছে, ছবি তুলছে।
মানে ছবি তুলছে মোবাইল।
কয় আপনার ছবিটা তুললাম।
এটা কবে কবেকার ঘটনা?
এ
তাও কতদিন আগের?
হয় দুই বছর হয়েছে, তিন বছর, তিন বছর হবে না বুঝতেন।
আচ্ছা, তো এতদিনে কিছু বুঝতে পারেননি, তাই তো?
এই এই হওয়ার পর এই বুঝি তিন বছর আগে। হ্যাঁ, ভোটার লিস্টাতে ওই দুই সালে দুই হাজার দুই সালের দা আছে, এখন বর্তমানে দা দুই সালে পঁচিশের দা নাই।
এখন ভোটার লিস্টে আপনার নাম নেই? হুম, নাই।
তখন আমার খোঁজ আছে, ওই নাম হচ্ছে কানাই বাবার নাম।
তা আপনার জায়গায় হচ্ছে অন্য কারোর নাম চলে এসেছে। কা- কানাইয়ের বাবার নাম কি নাম?
হ্যাঁ,
সুকুমার।
সুকুমার, সুকুমার হাওলাদার।
সুকুমার হাওলাদার।
আচ্ছা, তো বলছি যে এখন তো এসআইআর এসছে, তো এখন ভয় করছে না? আপনার তো নাম নেই এখন ভোটার লিস্টে, এখন তো ভয় করছে আপনার?
না, নাম নাই। আমি হয় বৃদ্ধ ভাতা পাই, সরকারি সাহায্য পাই, এত সব আমার বলছি তো।
হুম, এখন কি পাচ্ছেন না বৃদ্ধ ভাতা?
হয় পাই, ভবিষ্যতে যদি না পাই, নাম না থাকলে কি পাবো? কিছু তো পাবো না,
এখন ভয় হচ্ছে।
ভয় হয়েছে।
আচ্ছা, কি চান, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাই আর সূক্ষ্ম বিচার করতে, আমার যা খরচ হয় সম্পূর্ণ দেওয়া লাগে।
আপনি কাঁদছেন কেন? আপনার কষ্টটা কোথায়? কাঁদছেন কেন? মানে আপনার চোখে জল কেন? কষ্ট কেন পাচ্ছেন?
ভয় হয়ে গেছে কদিন থেকে।
বারো মাস আর সূত্রে দিয়া আমার এইসব করে। ছিয়াশি বছর এখন বয়স চলে, আমি সহজ দেশ চাই নাই। আমি জানি বর্তমান কাল অতীত কাল ভবিষ্যতে কি হবে। কয় না কাকু কিছু হবে না। আমি একটা তো বোকা না, কিছু একটু কালি আছে জানি অল্প।
আপনি বিশ্বাস করে দিয়েছিলেন।
হয় বিশ্বাসঘাত, যার যে বিশ্বাস নাই তার কাছে ধর্ম নাই। ধর্মবিহীন মানব জন্ম পশু সেই অধম জীবন, ওদের ধর্ম নাই।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর।